আসসালামু আলাইকুম। কথায় আছে, "It takes a village to raise a child", অর্থাৎ একটি শিশুকে মানুষ করতে পুরো একটি গ্রামের দরকার হয়। কিন্তু ভাবুন তো, সেই গ্রামে যদি পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ যোদ্ধারা বা ওয়ারিয়র থাকে, তবে সেই শিশুটি কেমন মানুষ হবে? প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো এমন একজনকে নিয়ে যিনি একজন সাধারণ বাবা নন। তিনি এরিক ডেভিস, একজন ডেকোরেটেড নেভি সিল এবং স্নাইপার। যুদ্ধের ময়দানে তিনি যেমন নিখুঁত নিশানায় কাজ করতেন, ঠিক সেই একই প্রিন্সিপাল বা নীতি দিয়ে তিনি তার চার সন্তানকে মানুষ করেছেন। আজকের বই রাইজিং মেন। লেখক দেখেছেন শিল্প বিপ্লবের পর বাবারা সংসার থেকে যেন একটু দূরে সরে গিয়েছেন। তারা ভাবেন টাকা ইনকাম করাই তাদের আসল কাজ। ফলে সন্তানদের মধ্যে ম্যানহুড বা প্রকৃত মানুষ হওয়ার গুণগুলো আর তৈরি হচ্ছে না। আপনি যদি একজন বাবা হিসেবে সন্তানের সাথে একটি আনব্রেকেবল বন্ড বা অবিচ্ছেদ্য বন্ধন তৈরি করতে চান, তবে আজকের এই নেভি সিল টেকনিকগুলো আপনার জীবন বদলে দিতে পারে। প্রস্তুত তো? চলুন গিয়ার আপ করি। শুরু করার আগে আমরা ওনার সম্পর্কে একটু জেনে নেই। লেখক এরিক ডেভিস, উনি একজন প্রাক্তন ইউএস নেভি সিল, অর্থাৎ ইউএস এর একেবারে চৌকস সামরিক কর্মকর্তার মধ্যে উনি একজন এবং একজন সফল ব্যবসায়ী। তিনি ক্যালিফোর্নিয়াতে তার চার সন্তানকে বড় করেছেন এবং তার ইউনিক প্যারেন্টিং মেথড হাজার হাজার বাবাকে অনুপ্রাণিত করেছে। প্রথম অধ্যায়, ডাইভ বাডি হন বা ডাইভ বাডি প্রিন্সিপালস। নেভি সিলের ট্রেনিং এবং প্যারেন্টিং দুটোকে আলাদা মনে হতে পারে, তাই না? কিন্তু দুটোর মূল মন্ত্র এক: শারীরিক ও মানসিক সহ্য ক্ষমতা এবং কখনো হাল না ছাড়ার মানসিকতা, নেভার কুইট অ্যাটিটিউড। নেভি সিলরা যখন পানির গভীর নিচে ডাইভ দেয়, তখন তাদের জীবন নির্ভর করে তাদের সঙ্গীর ওপর। একে বলা হয় ডাইভ বাডি। পানির নিচে আপনার বাডি আপনাকে সেফ রাখবে, বা আপনার সঙ্গী যিনি আপনার সাথে থাকবেন তাকেই বলা হচ্ছে ডাইভ বাডি। তো তিনি আপনাকে পানির নিচে সেফ রাখবে এবং আপনি তাকে সেফ রাখবেন। প্যারেন্টিংয়ের শুরুতেও আপনি হলেন আপনার সন্তানের ডাইভ বাডি। সে যখন ছোট, সে আপনার উপর নির্ভরশীল, কিন্তু মনে রাখবেন, সে যত বড় হবে সে তার নিজের নতুন নতুন বাডি বা বন্ধু খুঁজে নেবে। আপনার কাজ হলো দেখা সে কাদের সাথে মিশছে বা যুক্ত হচ্ছে।
শুধু প্লেডেট ঠিক করে দেওয়াই প্যারেন্টিং নয়, আপনার হতে হবে ইনস্ট্রাক্টর। ভালো টিম তৈরি করার জন্য 4টি ধাপ ফলো করুন। 1, ডিটেলস দেখুন। বাচ্চার ছোটখাটো ব্যবহারের দিকে নজর দিন। ভালো কাজ করলে রিওয়ার্ড দিন, পুরস্কার দিন। 2, অহংকার দূর করুন। বাচ্চাকে শেখান ভুল করা স্বাভাবিক, কিন্তু অহংকার পতনের মূল। 3, চোখ খোলা রাখুন। সে কি করছে, কাদের সাথে মিশছে, সব খেয়াল রাখুন। 3, মানিয়ে নিন, অ্যাডাপ্ট। বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে আপনার প্যারেন্টিংয়ের স্টাইলও আপডেট করুন। এখান থেকে আমরা জানলাম, সন্তানের বন্ধু হওয়ার আগে তার বিশ্বস্ত Dive Buddy হন, যাতে সে গভীর জলেও আপনার উপর ভরসা রাখতে পারে। দ্বিতীয় অধ্যায়, আগে নিজেকে নেতৃত্ব দিন। বাবা হিসাবে আমরা চাই সন্তান আমাদের কথা শুনুক, কিন্তু নেভি সিলের নিয়ম হলো নেতৃত্ব দিতে হলে আগে উদাহরণ সৃষ্টি করতে হয়। অনেক বাবা আছেন যারা পরিবারের জন্য খাটতে খাটতে নিজেদের কথা ভুলে যান, স্বাস্থ্য খারাপ হয়ে যায়, ডিপ্রেশনে ভোগেন। এরিক ডেভিস বলছেন এটা ভুল। একজন অসুস্থ এবং ক্লান্ত বাবা কখনোই ভালো লিডার হতে পারেন না। চমৎকার কথা। নিজেকে সময় দিন, এক্সারসাইজ করুন, নতুন কোনো হবি বা শখ তৈরি করুন। ধরুন আপনি হাইকিং পছন্দ করেন, বাচ্চাকে নিয়ে পাহাড়ে যান, তাকে সেখান থেকে শেখান কিভাবে কষ্ট সহ্য করতে হয়। আপনি যখন নিজের যত্ন নেবেন এবং নিজেকে একজন ইন্টারেস্টিং মানুষ হিসেবে গড়ে তুলবেন, তখন আপনার সন্তান আপনাকে দেখে শিখবে। সে ভাববে, আমার বাবা কত কিছু পারে, আমিও আমার বাবার মতো হতে চাই। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সেই মানুষটি হতে পেরেছেন যা আপনি আপনার সন্তানকে বানাতে চান? এখান থেকে জানলাম, সন্তানের হিরো হতে চাইলে আগে নিজের যত্ন নিন এবং নিজের জীবনের নেতৃত্ব নিজে দিন। তৃতীয় অধ্যায়, ডিসিপ্লিন মানে শাস্তি নয়, ইফেক্টিভ ডিসিপ্লিন। বাচ্চা কথা শুনছে না, চড়থাপ্পড় বা বকাবকিতে কাজ হচ্ছে না। নেভি সিলরা আবেগের চেয়ে রেজাল্ট বা ফলাফলে বিশ্বাসী। বাচ্চাকে শাস্তি দেওয়ার আগে ভাবুন, এতে কি আদৌ তার স্বভাব বদলাবে নাকি সে শুধু ভয় পাবে? ডিসিপ্লিন হতে হবে সেলফ কনসিকুয়েন্সেসের মাধ্যমে। একটি উদাহরণ দেই। ধরুন আপনার বাচ্চা হোমওয়ার্ক না করে সারাদিন ফোনে গেম খেলছে। আপনি ফোনটা কেড়ে নিলেন, এটি হলো শাস্তি। কিন্তু নেভি সীল স্টাইলে আপনি তাকে বোঝাবেন, দেখো তুমি তোমার দায়িত্ব পালন করোনি, তাই এই প্রিভিলেজ বা সুবিধাটা সাময়িকভাবে বন্ধ থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার সাথে কথা বলা। তাকে জিজ্ঞেস করুন, তুমি যা করলে তাতে কি তোমার লাভ হলো না ক্ষতি হলো? তাকে ভাবতে শেখান, তাকে দিয়ে উত্তর বের করান। এবং হ্যাঁ, বাবা হিসেবে নিজের ইগো ছাড়ুন। আপনি ভুল করলে বাচ্চার কাছে স্বীকার করুন। নেভি সিলরা অজুহাত দেয় না। আপনি যখন নিজের ভুল স্বীকার করবেন, বাচ্চাও শিখবে যে ভুল স্বীকার করাটা দুর্বলতা নয়, বরং সাহসিকতা। এখান থেকে আমরা জানলাম, শাসনের উদ্দেশ্যে বাচ্চাকে কষ্ট দেওয়া নয়, বরং তাকে তার কাজের পরিণাম সম্পর্কে সচেতন করা। চতুর্থ অধ্যায়, পিছিয়ে পড়বেন না। Keep up, don't catch up. Navy সিলের একটা কথা আছে, it's easier to keep up than it is to catch up. অর্থাৎ পিছিয়ে পড়ে আবার নাগাল ধরার থেকে সাথে সাথে তাল মিলিয়ে চলা সহজ। তার মানে আপনি যখন পিছিয়ে পড়েন তখন সেই দূরত্বটা ঘোচানো যতটা সহজ, তার থেকে বেশি সহজ হচ্ছে সাথে তাল মিলিয়ে চলা। প্যারেন্টিংয়ের মানে কি? মানে হলো সমস্যা বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। বাচ্চার সাথে নিয়মিত কানেক্টেড থাকুন। আজ একটু কথা বললাম, তারপর এক সপ্তাহ খবর নেই, এমন হলে চলবে না। বাচ্চাকে কোনো কিছু শেখাতে হলে চারটি ধাপ মানতে হয়। ১. লার্ন, শেখা, তাকে বিষয়টি শেখান। ২. প্র্যাকটিস, অনুশীলন, তাকে দিয়ে সেটা প্র্যাকটিস করান। ৩. এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, বাস্তবে প্রয়োগ করতে দিন। এবং ৪. রিপিট, পুনরাবৃত্তি, বারবার করান যাতে অভ্যাসে পরিণত হয়। বাচ্চারা স্ট্রাকচার বা রুটিন পছন্দ করে। আপনি যদি আজ এক নিয়ম করেন আর কাল আরেক নিয়ম, তবে বাচ্চা কনফিউজড হয়ে যাবে। তাই কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বজায় রাখা খুব জরুরি। এখান থেকে আমরা জানলাম, সমস্যার জন্য অপেক্ষা করবেন না, নিয়মিত এবং ধারাবাহিকভাবে সন্তানের পাশে থাকুন। পঞ্চম অধ্যায়, অ্যাকশন নিন এখনই। Immediate action drills. যুদ্ধের ময়দানে দ্বিধা বা হেজিটেশন মানেই মৃত্যু। প্যারেন্টিংয়েও তাই। আপনি যদি সিদ্ধান্ত নিতে দেরি করেন, বাচ্চা কনফিউজড হয়ে যাবে। মিলিটারিতে ইমিডিয়েট অ্যাকশন ড্রিলস বলে একটা কথা আছে, অর্থাৎ বিপদ দেখলে কি করতে হবে তা আগে থেকেই ঠিক করা থাকে, যাতে ভাবার সময় নষ্ট না হয়। বাচ্চার ক্ষেত্রেও তাই করুন। বাচ্চা যদি পাবলিক প্লেসে বা দোকানে গিয়ে কান্নাকাটি শুরু করে, আপনি কি করবেন? আগে থেকেই প্ল্যান করে রাখুন। শান্ত থাকুন, কিন্তু অ্যাকশন নিন। রাগারাগি না করে তাকে বুঝিয়ে দিন যে এই ব্যবহারে তার দাবি মানা হবে না। ঠিক একইভাবে বাচ্চা ভালো কাজ করলে দেরি করবেন না, সাথে সাথে তাকে বাহবা দিন, তার প্রশংসা করুন। কুকুরের বাচ্চা বা পাপি পালার সময় যেমন ভালো ব্যবহারের সাথে সাথে ট্রিট দিতে হয়, বাচ্চাদের ক্ষেত্রেও পজিটিভ রিইনফোর্সমেন্ট বা প্রশংসা সাথে সাথেই দিয়ে দিতে হয়। এতে তাদের ভালো ব্যবহারে উৎসাহ বাড়ে। এখান থেকে আমরা জানলাম, ভালো হোক বা খারাপ, বাচ্চার যে কোনো আচরণের প্রতিক্রিয়া সাথে সাথে এবং শান্তভাবে চমৎকারভাবে দিন।
ষষ্ঠ অধ্যায়, মানসিক শক্তি, মেন্টাল টাফনেস। জীবন সবসময় সহজ হবে না। আমাদের সন্তানদের আমরা সবসময় বিপদ থেকে আগলে রাখতে চাই, কিন্তু তাতে তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। খুবই দামি কথা। নেভি সিল ট্রেনিংয়ে শেখানো হয় সেলফ রেগুলেশন বা আত্মনিয়ন্ত্রণ, শরীর, মন এবং আবেগ এই তিনটিকে নিয়ন্ত্রণ করা। আপনার সন্তানকে মাঝে মাঝে স্ট্রাগল করতে দিন। সে যদি কোনো কাজ করতে গিয়ে না পারে, সাথে সাথে আপনি তাকে করে দেবেন না। তাকে সে অস্বস্তি বা ডিসকমফোর্টের মধ্যে কিছুক্ষণ থাকতে দিন। তাকে শেখান যে কষ্ট পাওয়া বা ব্যর্থ হওয়া খারাপ কিছু নয়। তাকে শেখান লক্ষ্য বা গোলের চেয়ে সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা বা গ্রাইন্ড বেশি গুরুত্বপূর্ণ। যখন সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন পৃথিবীর কোনো বাধাই তাকে আটকাতে পারবে না। এখান থেকে আমরা জানলাম, সন্তানকে সবসময় সমস্যা থেকে বাঁচিয়ে না রেখে তাকে সমস্যার সাথে লড়াই করার মানসিক শক্তি অর্জন করতে দিন। তো শেষ করছি বইটি। আমাদের মূল পয়েন্টগুলো বা লার্নিংগুলো আরেকবার দেখে নিব। প্রিয় শ্রোতা, রাইজিং মেন বইটি আমাদের শেখায় যে প্যারেন্টিং কোনো পার্ট টাইম জব না, এটা একটা মিশন। তাই আসুন এক নজরে দেখে নিই আজকে মূল শিক্ষাগুলো। ১, টিম তৈরি করুন। শুধু হুকুম দেবেন না, সন্তানের জন্য ডাইভ বাডি হন। ২, নেতৃত্ব দিন, নিজে উদাহরণ হন, নিজের যত্ন নিন যাতে আপনি তাদের জন্য শক্তিশালী সাপোর্ট হতে পারেন। ৩, ধারাবাহিক থাকুন। সমস্যা হওয়ার পর দৌড়াদৌড়ি না করে রোজ একটু একটু করে সম্পর্ক করুন। ৪, কঠিন হতে শেখান। সন্তানকে সব কষ্ট থেকে আড়াল করবেন না, তাদের মানসিকভাবে শক্ত হতে সাহায্য করুন। মনে রাখবেন, আপনি শুধু একজন শিশুকে বড় করছেন না, আপনি ভবিষ্যতের একজন দায়িত্ববান মানুষকে গড়ে তুলছেন। এবার কিছু প্রশ্ন করব আপনাদেরকে। আপনারা কতটুকু মনোযোগ দিয়ে শুনেছেন সেটারই একটা ছোটখাটো পরীক্ষা। প্রথম প্রশ্ন, লেখক এরিক ডেভিস নেভি সিলের কোন কনসেপ্টটি প্যারেন্টিংয়ে ব্যবহার করার কথা বলছেন? স্নাইপার শুটিং, ডাইভ বাডি নাকি parachute jumping? Number 2, lead from the front বা সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য বাবাদের কি করতে হবে? শুধু টাকা ইনকাম করতে হবে, নাকি খ, নিজের যত্ন নিতে হবে এবং নিজের জীবন দিয়ে উদাহরণ সৃষ্টি করতে হবে, নাকি গ, সবসময় গম্ভীর হয়ে থাকতে হবে? তৃতীয় প্রশ্ন, লেখক ডিসিপ্লিন বা শাসন বলতে কি বুঝিয়েছেন? ক, কড়া শাস্তি দেওয়া, খ, নিরাপদ পরিণাম এবং আলোচনার মাধ্যমে শেখানো, নাকি গ, বাচ্চার সাথে কথা বলা বন্ধ করে দেওয়া?
চতুর্থ প্রশ্ন, it's easier to keep up than it is to catch up, এই লাইনটি দিয়ে প্যারেন্টিংয়ে কি বোঝানো হয়েছে? বাচ্চার সাথে দৌড় প্রতিযোগিতা করা, খ, সমস্যার অপেক্ষা না করে নিয়মিত বাচ্চার সাথে কানেক্টেড থাকা, নাকি গ, বাচ্চাকে দ্রুত পড়া মুখস্থ করানো। এবং সর্বশেষ প্রশ্ন, মানসিক শক্তি বা মেন্টাল টাফনেস বাড়ানোর জন্য বাবা মায়ের কি করা উচিত? ক, বাচ্চা সব কাজ করে দেওয়া, খ, বাচ্চাকে স্ট্রাগল করতে দেওয়া এবং অস্বস্তি মেনে নিতে শেখানো, এবং গ, বাচ্চাকে কখনোই হারতে না দেওয়া। তো এই ছিল আজকের বই Raising Men, চমৎকার একটি বই। আশা করছি এখান থেকে ডেফিনেটলি আপনারা আপনাদের লার্নিংগুলো কাজে লাগাবেন আপনাদের প্যারেন্টিং লাইফে। ভালো থাকুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।